গতকালকে দেখলাম বাংলাদেশের ঠাকুরগাঁয়ে ওই দেবদেবীর মূর্তি যেখানে বানাইছে মন্দিরে অসুর মূর্তি বানাইছে, সেই মূর্তির মুখের ভেতরে দাড়ি লাগাইয়া দিয়া রসুলের সুন্নাতকে তারা অপমান করেছে। জোরে বলে নাউজুবিল্লাহ। এলাকার মানুষের রাগান্বিত হয়েছে। অসুর বানানো হয় কাদের? যাদেরকে ওরা শত্রু মনে করে। আর দেবদেবী ঠাকুর বানায় ওরা যাদেরকে প্রভু মনে করে তাদেরকে দেবদেবী বানায়। আর অসুর বানায় যাদেরকে ভিলেন মনে করে, ওদের হিন্দু ধর্মের শত্রু মনে করে। এই অসুর বানাইয়া মুখের মধ্যে দাড়ি লাগাইয়া দিয়া রসুলের সুন্নাত অপমান করলো। সরকার এবং প্রশাসনকে বলি, এই বাংলাদেশে হিন্দুরা পূজা করবে, আমাদের কোনো আপত্তি নেই, তবে পূজা করতে গিয়ে অসুর তৈরি করে রসুলের দাড়ি বানাইয়া যারা সুন্নাতকে নিয়ে অপমান করেছে এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। গভীর মনোযোগ লক্ষ্য করেন, আমরা রসুলের সুন্নাতের অপমান সহ্য করব। অসুর কি লক্ষ্য করেন, আপনারা টেলিভিশনে দেখেছেন এই গত এক সপ্তাহ আগে ভারতে কলকাতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু মূর্তি বানানো হয়েছে। আপনাকে জানেন? ওই অসুর বানাইছে, অসুর একবারে দেব দেবীর পায়ের নিচে ডক্টর ইউনূসের মূর্তি ফালাইয়া দিছে। ডোনাল্ড ট্রাম্পের মূর্তি বানাইছে, মানে ডোনাল্ড ট্রাম্প, ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের শত্রু, ওরা এদের মূর্তি বানাইয়া পায়ের নিচে ফেলে দিয়েছে। ডক্টর ইউনূসকে বলতে চাই, কাদের সাথে বিরতি করলেন? বাংলাদেশের মানুষ ইলিশ খাইতে পারে না, পনেরোশো দুই হাজার টাকা কেজি ইলিশ, অথচ ওই ইলিশ পাঁচশো টাকা কেজি ভারতে সাপ্লাই দিলেন দুর্গা পূজার জন্য, আর ওরা আপনার মূর্তি তৈরি করলো। এখান থেকে বোঝা যায় ভারত কখনো বন্ধু হতে পারে না, ওরা মানবতার শত্রু। প্রীতি করা বন্ধ করেন। আপনি ওদের সাথে প্রীতি করে ইলিশ পাঠান, আর ওরা মূর্তি বানিয়ে অসুর বানিয়ে আপনাকে অপমানিত করতেছে। তদন্ত করে দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মূর্তি বানানোর জন্য টাকা খরচ করতে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের লোক। কথা বল না গা, ওরা তো ভারতে পালিয়ে গেছে, টাকার অভাব নাই, ষোলো বছর লুটে পুটে দেশের টাকা নিয়ে গেছে। এখন ইউনূসের মূর্তি বানাইয়া অপমান করার চেষ্টা করতেছে। তবে এই ঘটনার দ্বারা বোঝা গেছে ডক্টর ইউনূস যে সঠিক পথে আছে এটাই তার প্রমাণ। কারণ ইউনূস যদি দালালি করতো ভারতের, তাহলে এই কাজ কিন্তু হতো না। সুতরাং বলতে চাই, সেই ঘটনা শুধু নয়, এই দিনাজপুরে অসুর তৈরি করে নবীজির দাড়িকে অপমান যারা করলো, তদন্ত করে এদের বের করে বিচারের আওতায় আনতে হবে।
তবে আমরা মুসলমান ভাইদেরকে বলবো, আপনারা মন্দিরে হামলা করবেন না, আক্রমণ করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। সরকার আছে, তার বিচার করবে। আমরাই যদি মন্দির ভাঙতে যাই তাহলে ওরাই তো খেলায় জিতে যাবে। ওরা কিন্তু এটাই চাচ্ছে যে বাংলাদেশে যেন দাঙ্গা হয়, মুসলমানরা যেন হিন্দুতে মারে, হিন্দুদের মারে। তবে এইবার বাংলাদেশে হিন্দুরা যত আনন্দে পুজো করছে, এই ষোলো বছরই এত আনন্দে পুজো করতে পারেনি। প্রতি বছর আমরা দেখেছি বিভিন্ন মন্দিরে হামলা হতো, এইবার কি মন্দিরে হামলা হয়েছে? কোন দুর্গকে কেউ ভাঙছে? অত্যন্ত সুন্দরভাবে পুজো করেছে। আমার মনে বলে দাড়ি লাগায়া যারা অপমান করেছে এরা গভীর ষড়যন্ত্র করেছে হিন্দু মুসলমানদের ভেতরে দাঙ্গা লাগানোর জন্য। সুতরাং এখানে কারা ষড়যন্ত্র করলো এটা বের করার দরকার আছে না নাই? এই বাংলাদেশের বহু নেতা আছে, দুর্গাপূজা আসলে ফতুয়া শুরু করে দেয়। এক বড় দলের নেতা বলল যে ধর্ম যার যার, উৎসব সবার। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি বউ যার যার হক সবার, আপনাদের বউয়ের হক দেবেন? এ ভাই, আপনার মন খারাপ কে? রাগ করতেছেন নাকি? আচ্ছা, আমি যদি বলি বউ যার যার হক সবার, বউয়ের ভালোবাসার ভাগ দেবেন? আমি যদি বলি পুকুর যার যার মাছ সবার, আপনার পুকুরের মাছ দেবেন? গাছ যার যার আম সবার, গাছের আমের ভাগ দেবেন? তাহলে পুকুরের মাছ দেবেন না, গাছের আম দেবেন না, বইয়ের ভালোবাসার ভাগ দেবেন না, ধর্মের ভাগ দিতে চান, এই অধিকার আপনাদেরকে দিল? পরিষ্কার কথা, গাছ যার আম তার, পুকুর যার মাছ তার, বউ যার ভালোবাসা তার, ধর্ম যার উৎসব তার তার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজির মা বলেন আমিনা, আমিনা যেদিক দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায় তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে জমিনের মধ্যে ছড়িয়ে পড়া শুরু করে দিলেন। মক্কার মানুষেরা বলা বলি শুরু করে দিলেন, মক্কায় তো রীতি এবং নীতি হলো যেই মহিলার স্বামী মারা যাবে এই মহিলা কখনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। কিন্তু আব্দুল্লাহর স্ত্রী আমেনা এ কেন শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করে? ওই মক্কার মানুষেরা আবু তালিব বলেন রসুলের দাদা, রসুলের দাদা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার পরে ডাকতে বলে, সর্দার, সমাজের রীতিনীতি তো নষ্ট হয়ে গেল, আপনার পুত্রবধূ আমেনা শরীরের মধ্যে কেন সুঘ্রাণ ব্যবহার করে, এর ব্যাখ্যাটা জানতে চাই। সমাজের রীতিনীতিগুলো নষ্ট করে ফেললো। আব্দুল মুত্তালিব স্ত্রীকে সঙ্গে করে আমিনার কাছে যাওয়ার পরে ডাক দে বলে, মা আমেনা, আমাদের নাক কান চোখ কি তুমি কেটে ফেলবে, অপমানিত করবে, তুমি রীতিনীতি কেন ভঙ্গ করলে বলো তো? আমেনা ডাকতে বলে, বাবা সত্য করে বলে মিথ্যা কথা বলবো না। এই কথা বলার পরে আমেনা মুখ থেকে থুতু নিক্ষেপ করলেন, ওই থুতুর মধ্য থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু হলো, পুরো মক্কা শহরের মধ্যে ছড়িয়ে পড়লেন। আমেনা ডাক দে বলে, বাবা মিথ্যা কথা বলবো না, ভালোভাবে জেনে নেন, আমার শরীরের মধ্য থেকে যেই সুঘ্রাণ বের হয় এটা আমার সুঘ্রাণ নয়, আমার গর্ভের মধ্যে যেই অনাগত সন্তান আগমন ঘটেছে এই অনাগত সন্তানের কারণে শরীর থেকে সুঘ্রাণ বের হয়। আমি না ডাকতে বলে, বাবা এই জায়গার মধ্যে শেষ নয়, জীবনে আমার অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটে গেল। আমার গর্ভের মধ্যে যখন সন্তান অস্তিত্ব লাভ করেছে, আমি লক্ষ্য করে দেখি আমার ঘরের দরজা জানালা ধুলো বালি কোনাগুলো আমাকে সালাম করা শুরু করে দিয়েছে। আমি ঘর থেকে বের যখন হয়েছি, ওই মক্কার মরুভূমির পাথরগুলো আমাকে সালাম দেওয়া শুরু করেছে, গাছগুলো আমাকে সালাম দেওয়া শুরু করেছে। একদিন আমি কলসটা নিয়ে পানি আনার জন্য কূপের কাছে গেছি, ওই কূপের কাছে যাওয়ার পরে দেখি ওই কূপের ভেতর থেকে পানিগুলো টকবক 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 করে উঠে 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 কূপের মুখের কাছে আসার পরে আমাকে ডাক দে বলে, আমেনা রে, তোমার কষ্ট করার কোনো দরকার নাই, তোমার গর্ভের মধ্যে আখির জামানার পয়গম্বর, তুমি যদি হুকুম করো আমরা কূপের পানি তোমার ঘরের দরজায় যেতে চাই। লিল্লাহ তাকবীর। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, আমার নবী যে কেমন রহমত ছিল আমি আপনাদের কি দিয়ে বুঝাই, দুইটা মিনিট শেষ কথা বলি, ভালো করে বোঝার চেষ্টা কর। আমি না ডাকতে বলে, বাবা আমার গর্ভের মধ্যে যখন সন্তান অস্তিত্ব লাভ করলো, আমি সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখি আল্লাহর পক্ষ থেকে বারো জন বারো জন রাসূল আমার কাছে এসে আমাকে সালাম জানাইয়া দিয়ে গেল। এই জায়গার মধ্যে শেষ নয়, ওই জান্নাতের ভেতর থেকে চারজন মহিষী নারী দৌড়ে দৌড়ে আমার ঘরের মধ্যে আগমন করলেন। এক নম্বর হলো ইমরাতু আসি, ইমরাতু ইমরাতু ফিরাউন, ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম। দুই নম্বর উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। তিন নম্বর হলেন উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম। তিন নম্বর উক্তে মুসা আলাইহিস সালাম বোন কুলসুম। এই তিনজন মহিষী নারী জান্নাতের জান্নাত থেকে ফুলের মালাগুলো নিয়ে এসে আমার কাছে আসার পরে গলার মধ্যে দেওয়ার পরে ডাকতে বলে, আমি না, তুমি কোনো সাধারণ মহিলা নয় রে, তোমার গর্ভের মধ্যে আগমন করতেছে আখেরি জামানার পয়গাম্বর। আর জান্নাতের ভেতরে আমরা তিনজনই রসুলের স্ত্রীর মর্যাদা পাব।
আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, আমার নবীজি কেমন রহমত ছিলেন। নবীজি দুনিয়ার মধ্যে যখন আগমন করবেন, আমি না ডাকতে বলে পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছে এই পৃথিবীর শ্রেষ্ঠ কষ্টের কাজ হলো সন্তান প্রসব করা। কিন্তু আমি না ডাকতে বলে কসম করে বলি, আমি আমার সন্তান মুহাম্মাদকে প্রসব করেছি, কসম করে বলি আমি আমি না বিন্দু মাত্র কষ্ট বুঝতে পারি না। এই দুনিয়ার মধ্যে আমরা যারা মুসলমান হয়েছি, প্রত্যেকটা যুবকের সাত আট বছর বয়স হয়ে যাওয়ার পরে আমরা সবাই কিন্তু সুন্নাতি খাতনা করছি কি করি নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, কিন্তু নবীজির কিন্তু সুন্নাতে খাতনা করার কোনো প্রয়োজন হয় নাই। মায়ের গর্ভের মধ্য থেকে সুন্নাত অবস্থায় খাতনা করা অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন করেছে। তার কারণ আমার নবী হলো আল্লাহর হাবিব। নবীজির লজ্জাস্থান দুনিয়ার কোনো মানুষে দেখবে, নবীজির লজ্জাস্থান দুনিয়ার কোনো মানুষ স্পর্শ করবে, এটা আমার আল্লাহ তাআলা পছন্দ করে নাই। আমার আল্লাহ মায়ের গর্ভের মধ্য থেকে সুন্নাতি খাতনা অবস্থায় রাসূলকে প্রেরণ করেছে। আমার নবী যখন দুনিয়ার মধ্যে আগমন করেছেন, রাতে আগমন করেন নাই, দিনের বেলা আগমন করেন নাই। আল্লাহ তাআলা সর্বপ্রথম সিদ্ধান্ত গ্রহণ করেছেন নবীকে দিনের বেলায় পৃথিবীতে প্রেরণ করবেন। রাত আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ কি হলো, আমাদের কি অপরাধ করলাম, আপনি নবীজিকে কেন দিনের বেলা প্রেরণ করবেন, রাতের বেলা প্রেরণ করেন? আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করলেন নবীজিকে রাতের বেলা প্রেরণ করবে। দিন আবার আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ কি এমন অপরাধ আমরা করলাম, আপনি কেন নবীজিকে রাতের বেলা প্রেরণ করবেন, দিনের বেলা কেন প্রেরণ করবেন না? আল্লাহ সিদ্ধান্ত চেঞ্জ করে ফেললেন, নবীজিকে দিনেও পাঠাই নাই, রাতেও পাঠাই নাই, দিন এবং রাতের মধ্যবর্তী সময় ওই সুবহে সাদিকে আল্লাহ নবীজিকে প্রেরণ করেছে। বলে আমার সন্তান মুহাম্মদ এই দুনিয়ার মধ্যে যখন আগমন করলেন, ফজর নামাজের সময় ঘন ঘন কালো কালো অবস্থা, তখন আবহাওয়া থাকে, ঘরের দরজা জানালা বন্ধ অবস্থায় ঘরটা অন্ধকার দেখা যায়। কিন্তু আমার সন্তান এই দুনিয়ার মধ্যে যখন আগমন করেছেন, পুরো ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল এবং এই আলোটা চতুর্দিকে ছড়িয়ে পড়লেন। আমি আমার মক্কার ঘরের মধ্য থেকে লক্ষ্য করে ওই মেশর সিরিয়া, ওই যে পারস্য ইরানের ভেতরে বড় বড় প্রাসাদগুলো যেন আমি মক্কা শহরের মধ্য থেকে নির্দ্বিধায় দেখতে পারতেছিলাম। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, নবীজির চাচার নাম হলো আবু তালিব। নবীজিকে সকালবেলা কোলের মধ্যে নিয়ে ওই ঘর থেকে বের হয়ে সকালবেলা বের হয়েছেন সূর্যের আলোটা শরীরের মধ্যে লাগানোর জন্য। এই দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন, যদি সকালবেলা রোদটা সন্তানের গায়ে লাগে ভিটামিন ডির শূন্যতা পূর্ণ হয়। কিন্তু আবু তালিব বলে, আমি তোমাকে কোলের মধ্যে নিয়ে রে ভাতিজা বড় বিপদের মধ্যে পড়ে গেলাম, যখন তোমাকে নিয়ে ঘর থেকে বের হয়েছি লক্ষ্য করে দেখি একটা মেঘমালা তোমার মাথার উপরে চলে এসেছে, সূর্যের আলোটা তোমার পর্যন্ত পৌঁছে দেয় না। আমি যেই দিক দিয়ে যেই দিক দিয়ে হেঁটে যাই ওই মেঘমালা এসে তোমার ওপরে ছায়া দিতে থাকে।